প্রতিবেশী দেশের নরম সুর, এটা একটা সুখবর। ভারত চুপসে যাচ্ছে, ভারত ভয় পাচ্ছে, ভয় পেয়েছে, ভয় পাবে, ওদেরকে বাধ্য করা হবে। 5 আগস্ট একবার নাকানি চুবানি খাওয়াইছে বাংলাদেশের জনগণ, এবার চূড়ান্তভাবে ভারতের হেজিমনি বাংলাদেশ থেকে উৎখাত করা হবে। আমি বিভিন্ন আলোচনায় বলেছি, শরীফ ওসমান হাদির রক্তের ফলে, রক্তের বদৌলতে বাংলাদেশের মাটি থেকে ইন্ডিয়ান হেজিমনি শূন্যের কোঠায় নেমে যাবে। ভারতের কোনো দালাল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। বাংলাদেশ হবে পুরোপুরি বাংলাদেশপন্থী। ভারতপন্থী এখনো যে সব জেনারেল আছে তারা কেউ বাঁচতে পারবে না। প্রত্যেককে বিচারের মুখোমুখি হতে হবে। গুম খুনে জড়িতদের কেউ বাঁচাতে পারবে না। দর্শক, বাংলাদেশ যখন উত্তাল, বাংলাদেশের জনগণ স্লোগান দিচ্ছে ভারতের বিরুদ্ধে। শরীফ ওসমান হাদির শাহাদাতের ফলে বাংলাদেশের জনগণ ভারতের বিরুদ্ধে জেগে উঠেছে, এটা ভারত দেখছে। এর ফলে আমরা ফলাফল পাচ্ছি। কি ভারত বলছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করবে না। আল জাজিরার মারফত এটা জানতে পেরেছি। এর মানে ভারত বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশকে ভাই আপনারা আপনাদের মতো করেন, আমরা কিছু বলবো না, আমাদেরকে বেশি কিছু বললেন না, আমাদের প্রণয় ভার্মাকে মাইটটির আবার দিয়েন না, আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন না। ভারত ভয় পেয়েছে। হ্যাঁ, আমি বলছি যে আমরা যদি ভারতের আধিপত্যবাদ বিরুদ্ধে এই লড়াই যদি চালিয়ে যেতে পারে, ভারত পিছু হটতে বাধ্য হবে। অলরেডি নরম সুর, ভারত ভয় পায়। বাংলাদেশ সরকার যদি প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে এরকম ঘোষণা দেয়, ভারত ভয় পায়। কারণ 5 আগস্টের পর থেকে ভারতের বিকল্প অনেক কিছু আমরা তৈরি করেছি, চীন সহ আরো বিভিন্ন জায়গায় অনেক বিকল্প তৈরি হয়েছে। আর চীন যেখানে আছে, যারা কৃত্রিম চাঁদ বানাতে পারে তারা ভারতের বিকল্প বানিয়ে দিতে পারে, এটা তেমন কোনো ব্যাপারই না। কিন্তু ভারতের কাছে বাংলাদেশের বিকল্প নাই। ভারত তাদের অনেক কমোডিটিস, অনেক প্রোডাক্টস বাংলাদেশের কাছে বিক্রি করে। বাংলাদেশই ভারতের প্রধান মার্কেট। বাংলাদেশ যদি ওদের কাছ থেকে ওগুলো না কিনে, ওদের ব্যবসা লাটে, ওদের ব্যবসা শেষ। মেডিকেল ট্যুরিজমের ব্যবসা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের উপর। বাংলাদেশের রোগী না গেলে ওদের হোটেল ব্যবসা, ওদের ডাক্তারি ব্যবসা চলে না, বিশাল লস, পথের ফকির হয়ে যাবে হাজার হাজার হোটেল ব্যবসায়ী, পেঁয়াজ ব্যবসায়ী, আলু ব্যবসায়ী, নানান ব্যবসায়ী রাস্তায় ফেলে দিতে হবে বাংলাদেশ না কিনলে। আর অনেক কিছু আছে যেটা বাংলাদেশ কেনে এবং সহজে বাংলাদেশে বিক্রি করতে পারে।
বাংলাদেশেরও কিছু লাভ আছে, কিন্তু বাংলাদেশ আমরা তো পুরোপুরি ফ্রি হতে চাই, স্বাধীন হতে চাই, এই জন্য আমরা একটু কষ্ট করতে রাজি। তো দর্শক, ভারত পিছু হটবেই, সে আলামত স্পষ্ট হয়ে যাচ্ছে। সে সুখবর আমরা দেখতে পাচ্ছি শরীফ ওসমান হাদির শাহাদাত থেকে। ভারতের পক্ষ থেকে বিভিন্ন বলা হচ্ছে যে বাংলাদেশের সাথে 1-to-1 সরাসরি যোগাযোগ করবে দিল্লি, মানে হটলাইনের মতো। মানে এটা দেখে মনে পড়ছে অনেকটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে কোল্ড ওয়ার হয়েছিল, কোল্ড ওয়ারের সময়কার ইতিহাস যদি একটু বলি, অনেকবার কিউবান মিসাইল ক্রাইসিস থেকে শুরু করে নানান সময়ে পরিস্থিতি তৈরি হয়েছিল। ইউএসএসআর এবং ইউএসএ যুদ্ধ বাধে বাধে ভাব, যে কোনো সময় পারমাণবিক ওয়ার বেজে যেতে পারে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে, এবং total world was divided into two parts, two blocks. One is with Soviet Union, another is with যুক্তরাষ্ট্র। কিন্তু যুদ্ধ বাঁধেনি, কিন্তু যুদ্ধ বাধে বাধে ভাব। তো এই যুদ্ধ বিশেষ করে কিউবান মিসাইল ক্রাইসিসের সময় আরো বেশ কয়েকবার অনিবার্য যুদ্ধ এড়ানো সম্ভব হয়েছিল হটলাইন কানেকশনের মাধ্যমে, যে ওয়াশিংটন এবং মস্কোর মধ্যে হটলাইন, যে কোনো সময় সরাসরি দুই দেশের রাষ্ট্রপ্রধান কথা বলতে পারবে, কোনো কূটনৈতিক প্রোটোকল অথবা ভায়া ব্যবহার করার কোনো দরকার নেই, এরকম একটা বিষয় ছিল। তো এই হটলাইনের পরে জরুরি আলাপ আলোচনা করে অনেক, এমনকি পারমাণবিক যুদ্ধ হয়তো এড়ানো সম্ভব হয়েছিল। তো এখন ভারত অনেকটা এরকম চায় যে বাংলাদেশের সাথে একটা হটলাইন টাইপের, বাংলাদেশের তেমন কোনো আগ্রহ নেই। বাংলাদেশ সরকার তো জানিয়ে দিয়েছে যে ভারতের নির্বাচনে ভারতের উপদেশ এটা গ্রহণযোগ্য নয়, এটা শুনতে চাই না। ভারত বাংলাদেশের সাথে খাতিল করতে চায়, হটলাইন কানেকশন করতে চায়, কিন্তু বাংলাদেশ ভ্যালু দেয় না। তো ভারত টের পেয়েছে যে ওসমান হাদির শাহাদাতের পর বাংলাদেশের জনগণ যেভাবে জেগে উঠেছে এবং ভারতকে যেভাবে দায়ী করছে, এতে ভারতের খবর আছে, ভারতকে অনেক মাসুল দিতে হবে। বাংলাদেশের তরুণ প্রজন্ম ভারতকে ক্ষমা করবে না। হাসিনাকে ফেরত না দিলে, কামালকে ফেরত না দিলে আন্তর্জাতিক অঙ্গনে ভারতকে অনেক ভুগতে হবে, এত সোজা না। সরকারে যারাই আসুক, তরুণ প্রজন্ম তাদেরকে বাধ্য করবে ভারতের সাথে ডলাডলি করতে গেলে জনগণ তাদেরকে টেনে হিচড়ে ক্ষমতা থেকে নামাবে। ভারত জানে যে কোনো দালাল, বিএনপি ভারতের দালাল, কিন্তু বিএনপি দালালি করতে গেলে 2 মাসও টিকতে পারবে না ক্ষমতা আসতে গেলে, আসলে যদিও এই দালালির কারণে ক্ষমতা আসতেই পারবে না, আসলেও টিকতে পারবে না। এই হচ্ছে পরিস্থিতি দর্শক। এটা ওসমান হাদির শাহাদাতের পর বাংলাদেশ যে সুফল পাবে, বাংলাদেশে যে পরিবর্তন আসবে বলে আমরা প্রেডিকশন করেছি, তার একটা ডেভেলপমেন্ট এটা।
বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ভারত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে দেশটির ঘরোয়া বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না, এমনটাই জানিয়েছে নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন। এই যে পর্যবেক্ষণ করছে মানে ভয় আছে। এক বিবৃতিতে হাই কমিশনের মুখপাত্র বলেন, ভারত ও বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সচেতন যে বাংলাদেশ অভ্যন্তরীণ পরিস্থিতি এখনো পরিবর্তনশীল ও বিকাশমান। এ ধরনের বিষয়টি গভীর ও নিরপেক্ষ বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। এর মানে আগে যেটা ছিল যে বাংলাদেশের পরিস্থিতি ছিল, বাংলাদেশের ক্ষমতাসীনরা ছিল ভারতের দালাল, ওই পরিস্থিতি নাই। এখন পরিবর্তনশীল বিকাশমান, যতটুকু ছিল ইন্ডিয়ান হেজিমনি ততটুকু থাকছে না, ওটা পরিবর্তন হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, ডিক্লাইনিং, একদম শূন্য হয়ে যাচ্ছে। তো এইটা নজর রাখছে। এর মানে বাংলাদেশ বিষয়ে ভারতের যারা এক্সপার্ট আছে কিংবা সুশীল সমাজ আছে, তারাও বলছে হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক নর্মালাইজ করা হোক, মিনিমাম কামালকে ফেরত দেওয়া হোক। কেন আওয়ামী সন্ত্রাসীদেরকে ভারত আশ্রয় দিবে বাংলা ভারতের ট্যাক্সের টাকায়? ভারতের জনগণ প্রশ্ন তুলছে। যার ফলে যেহেতু বাংলাদেশে আর আওয়ামী লীগ ফিরবে না, বাংলাদেশের জনগণ ফিরতে দিবে না, ইন্ডিয়ান হেজিমনি কোনোভাবে আর কায়েম হতে দিবে না, ভারত এইভাবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে পারলে ভারত বাধ্য হবে পিছু হটতে, পুনর্বিবেচনা করতে, তাদের দৃষ্টিভঙ্গি বদলাতে। বিবৃতিতে আরো বলা হয়, যে কোনো দেশেই গণঅভ্যুত্থান পরবর্তী সময় সাধারণত অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনার জন্ম দেয়। বহুল জনপ্রিয় তরুণ নেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড সে বাস্তবতাকে তুলে ধরে। শরীফ ওসমান হাদিকে বহুল জনপ্রিয় বলতে বাধ্য হচ্ছে। বুঝতে পারছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? ঢাকার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন নয়াদিল্লির কর্মকর্তারা।